আমরা চলে আসছি আমাদের প্রিয় খাবার ঢাকার ঐতিহ্যবাহী হাজী বিরিয়ানি টেস্ট করতে। নিজেরাই বেশি করে নিয়ে নিচ্ছি পেট ভরে মজা করে খাওয়ার জন্য। আমরা নিয়ে নিলাম শাহী মরগ পোলাও এবং গরুর তেহারি আর ডিম খিচুড়ি, সাথে সালাদ আর বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট তো আছেই। এতগুলো খাবার চোখের সামনে রেখে একেবারে বসে থাকা যাচ্ছে না। খাবারের মধ্যে অল্প কিছু লেমন এসিড নিয়ে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিচ্ছি। খাচ্ছি আর আমরা দুই ভাই গভীর মনোযোগ দিয়ে ভাবতেছি, আমাদের প্রিয় হাজি দাদা মনে হয় সৌদি আরব থেকে হজ করার সময় এই রেসিপিটা শিখে এসেছে। হাজি দাদার একমাত্র নাতি সুমন ভাই আমাদের দরবেশের হাটে হাজি বিরিয়ানির এই শাখাটি নিয়ে এসেছে। আমরা সুমন ভাইকে জিজ্ঞেস করতেছি দরবেশের হাটের আশেপাশের মানুষের জন্য আপনার কি কি সার্ভিস রয়েছে। উনি আমাদেরকে বলতেছে আমাদের এই শাখায় আপনারা আসলে পেয়ে যাবেন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজি বিরিয়ানি, আরো পেয়ে যাবেন শাহী মরগ পোলাও এবং ব্রয়লার মরগ পোলাও, গরুর তেহারি ফুল প্লেট, হাফ প্লেট এবং ডিম খিচুড়ি। ভালোবাসার মানুষ, আপনাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, ফুড ব্লগিং না করলে আমরা কখনো বুঝতেই পারতাম না যে এতগুলো খাবার ফ্রিতে খেয়েও আরো কিছু টাকা বাড়িতে নেওয়া যায়। যাই হোক, দুষ্টামি ছলে তো আপনাদেরকে লোকেশনটাই বলতে ভুলে গেছি। হাজি দাদার এই বেস্ট হাজি বিরিয়ানি উপভোগ করতে চলে আসতে হবে সুজাতপুর স্কুল মার্কেট, দরবেশের হাট, দাগনভূঞা, ফেনী। এক কথায় দরবেশের হাট বাজারের দক্ষিণ পাশে হাজি বিরিয়ানির এই শাখাটি অবস্থিত। তো ভালোবাসার মানুষ, আপনারা সবাই জানেন যে টুইন ব্রাদার্স কখনো ব্যাটিং সাইড বা খারাপ কিছু রিভিউ বা স্পন্সর করে না। যেহেতু এই খাবারগুলো আমাদের কাছে আসলেই ভালো লেগেছে, তাই জন্য আমরা আপনাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তো ভালোবাসার মানুষ, আপনাদের সবাইকে হাজী বিরিয়ানি হাউজে স্বাগতম এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।